আসসালামু আলাইকুম আমার কলিজার বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আবার একটা ঘোরাঘুরির ব্লগ আজ তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো আজকে আমি এখানে ঘুরতে এসেছি, জায়গাটা অনেক সুন্দর। এই জায়গাটা হলো আমাদের কামরাঙ্গীরচর রনি মার্কেট খালপাড়ের ওইখান পড়ছে, খোলামোড়া ঘাটের এখানে। তো এই খালপাড়ে থেকে আমি চলে আসলাম নদীর নৌকা পার হয়ে নদীর ওই পার বলসুতা কবরস্থান, এখানে আমাদের জায়গা রাখছি। তো এই যে মাঠের মধ্যে আমার ছেলে আর আমি এখানে বসেছিলাম, পাশে একটা ফুচকা দোকান ছিল, ওখানে ফুচকা খাওয়ার জন্য। তো আমার ছেলের প্রচুর পরিমাণ গরম লাগতেছিল, রোদ অনেক উঠছে, তো বসে বসে পানি খাচ্ছিলো। তো এখানে আবার বড় ছেলে আমার ওর প্লেনটা নিয়ে আসছে, তো খোলা মাঠের মধ্যে প্লেনটা দিয়ে খেলতেছিল, কারণ ঘরের মধ্যে তো প্লেনটা উড়াইতে পারে না। এখানে যেহেতু মাঠ, এই মাঠের মধ্যে ও প্লেনটা নিয়ে খেলা করতেছিল। আর আমি পাশেই বসেছিলাম, প্রচুর পরিমাণ রোদ ছিল আর কি। আস্তে আস্তে 3টা বাজছে তো, আর 3টা বাজে এসে প্রচুর পরিমাণ রোদ পেয়েছি, তো এখানে বসেছিলাম। এই বলসুদার এখানে আমাদের জায়গা রাখছি, আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবে। সামনে আমার ওই জায়গাটাতে ঘরের কাজ ধরবো, তো তোমাদের দোয়া ও ভালোবাসা থাকলে তাড়াতাড়ি ঘরটা আর কি কমপ্লিট করতে থাকবো। আর এই যে এখানে একটা খোলা ফুচকা দোকান ছিল, ফুচকা খেয়েছি আমরা এখানে সবাই মিলে। তো এখানে যে আমাদের জায়গাটায় যেতে ওই ব্রিজটা পার হয়ে যেতে হয়, সামনে ব্রিজটা। তো আমি একা একা হাঁটতেছিলাম, তোমাদের ভাইয়া পিছন থেকে আবার ভিডিও করতেছিল, বলে কি দেখাও তো একটু। তো আমাদের জায়গায় এসে দেখি প্রচুর পরিমাণ পানি উঠছে, যেহেতু এখন বর্ষাকাল, চারপাশে প্রচুর পরিমাণ পানি। কিন্তু আমাদের জায়গাটায় পানি উঠে নাই, কারণ কি আমাদের জায়গাটা বালু ফেলা হয়ে গেছে। তো এই যে আমার ছেলে দুইটা হাঁটতেছে। মাঝে সাঝে যখন আমার গ্রামের কথা মনে হয় তখন আমি কি করি, বলসুতা কবরস্থানে এখানে চলে আসি। এখানে আমাদের জায়গা রাখছি। আমাদের জায়গাটা কিন্তু একটু গ্রাম অঞ্চলের মতোই, ঢাকার মধ্যে হলে কি হবে অনেক দূরে, আর জায়গাটা একটু গ্রামের মতো। এখনও এই জায়গাটা আর কি শহরের মতো হয় নাই। এই যে ব্রিজ, এই ব্রিজের পরেই হলো এখানে বলসুতা কেন্দ্রীয় কবরস্থান। কবরস্থানে এখনও লোক কবর দেওয়া হয় নাই, কিন্তু এই এলাকার এটা একটা কেন্দ্রীয় কবরস্থান। এই যে বলসুতা কেন্দ্রীয় কবরস্থান, এখানে দু একটা কবর হয়েছে আর কি, কবর দিছে, কারণ এখানে ঘনবসতি কম তো, একটু গ্রামের মতো। তো আমরা এই কারণে এখনও ঘরের কাজটা ধরতেছি না, কারণ ঘরের কাজ ধরলে ঘর কমপ্লিট হয়ে গেলে এখানে আসতে হবে। কিন্তু এখানে একটু নিরিবিলি পরিবেশ তো, তাই আমরা একটু দেরি করে আসতেছি। তো আমি একটু ব্রিজের উপর দাঁড়িয়েছিলাম, এই যে চারপাশে পানি, এটা হলো একটা খাল, ছোটোখাটো খাল, মানুষ খাল বলে। তো এই খালের ওই পারে হলো আমাদের জায়গাটা। তার এই যে আমি নৌকা পার হইতেছিলাম, নৌকার ভিডিওটা একটু পরে দিলাম। এই নদী পার হয়ে খোলামোড়া ঘাটের নদীর ওই পার যেতে হয় আমাদের জায়গা। আমরা থাকি নদীর এই পার, আর আমাদের জায়গাটা রাখা হয়েছে নদীর ওই পার। ওই পারে থেকে টেম্পুতে উঠে যেতে হয়, টেম্পুতে উঠলে আর কি 30 টাকা ভাড়া লাগে। তারপর বলসুতা কেন্দ্রীয় কবরস্থান যেতে হয়। তো তোমাদের ভাইয়া আর আমি নৌকায় বসে বসে দুষ্টামি করতেছিলাম, বাচ্চারা।